ভাই ভাইয়ের পরিচয় দিবে না, ওয়া উম্মিহি ওয়া আবিহি, মা সন্তানের পরিচয় দিবে না, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দান যেই দিনের ভয়, যেই দিনের চিন্তা দূর করে দিব, সেই দিনটা হলো এমন একদিন যেদিন স্ত্রী স্বামীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, কেউ কারো পরিচয় দিবে না। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। যেদিন প্রত্যেকের হবে এমন গুরুতর অবস্থা যে নিজেকে নিয়ে নিজেকে ব্যস্ত রাখবে, আমি কি করব, আমি কেমনে পার হব। আফসোসের সহিত বলতে হয়, এখন তো পাইকারি দরে বিভিন্ন পীর সাহেবেরা জাহাজ দিয়ে কেউরে জান্নাতে পাঠায়া দেয়। কোনো কোনো পীর সাহেব তো জাহাজ দিয়ে পাঠায়, আর কোনো কোনো পীর সাহেব তো বলে যে নামাজ রোজা কিচ্ছু লাগে না, মাজারে আইসা পড়ে থাকবি, এমনিতেই জান্নাতে চলে যাবি। আছে না নাই? খাজার নামে মাজার গড়ে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাঁজায় টান। আছে না নাই? তাদেরকে যদি জিজ্ঞেস করেন, "ভাই, নামাজ পড়েন না কেন?" কয়, "নামাজ না পড়ার দলিল আছে।" ওরে বাবা, নামাজ না পড়ার আবার দলিল কি? কয়, শোনেন, পানির নিচে মোম জ্বলাইলে মোম তো আরে জ্বলে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। কথা বুঝছেন? ফতুয়া দেখছেন? পানির নিচে মোম জ্বলাইলে মোম তো আরে জ্বলে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। খাজার প্রেমে পড়বে যারা, তারা হবে সর্বহারা। খাজার প্রেমে পড়বে যারা, তারা হবে সর্বহারা। থাকবে না তার ঈমান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাঁজায় টান। তারা নাকি আবার সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। কিন্তু আমার আল্লাহ বললেন, "মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি।" কিয়ামতের ময়দানে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন, আজ কে আছো হে যে আমি আল্লাহর অনুমতি ব্যতীত সুপারিশ করে নিতে পারো জান্নাতে? কিয়ামতের ময়দানে আপনি আমি সবই হাদিস পারি, সবই হাদিস জানি যে নবীগণ পর্যন্ত ইয়া নাফসি, ইয়া নাফসি বলবে। এই হাদিস শোনেন নাই? শোনেন নাই? তাহলে এই হাদিস শোনার পরে আবার ল্যাংটা পীর নামাজ পড়ে না, কিচ্ছু নাই, নারী নিয়ে নাচানাচি করে, এই ধরনের ভণ্ডরা আপনাকে কি করে জান্নাতে নিয়ে যাবে? মূর্খ আর জ্ঞানহীন মানুষ এ কথা বিশ্বাস করতে পারে, কোনো সচেতন মানুষ এ কথা বিশ্বাস করতে পারে? যেখানে নবীগণের অবস্থা হয়ে যাবে খারাপ, সেখানে কে আমাকে নিয়ে যাবে? কিন্তু আল্লাহ বললেন, হ্যাঁ শোনো, নবীগণ যেভাবে নিশ্চিন্ত থাকবে, নবীগণের অন্তরের এই ভয়ের প্রক্রিয়াকে সৃষ্টি করেছেন মানুষকে তীব্রতা বোঝানোর জন্য।
আল্লাহ বলেন, হ্যাঁ, কিয়ামতের ময়দানে নবীগণ থাকবে নিশ্চিন্ত, কেননা নবীগণ নিষ্পাপ ও তারা জান্নাতি। ঠিক কোরআনুল করিম যারা মেনে নিবা এবং নিজের জীবন অনুপাতে তা গঠন করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের ময়দানে ঠিক নিষ্পাপ ও নিশ্চিন্ত রাখবো। কাউকে লাগবে না, কারো কাছে যাওয়া লাগবে না। আমি কিয়ামতের ময়দানে বাছাই করে করে আমি আরশে আজিমে নিয়ে জান্নাতে পৌঁছায়। আল্লাহ বললেন, ফামান তাবিআ হুদায়া, যারা হেদায়াত মেনে চলবে, এই পথ প্রদর্শক মেনে নিবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের কোনো ভয় থাকবে না এবং তাদের কোনো চিন্তারও আশঙ্কা থাকবে না। কিন্তু যারা কোরআন মানবে না, কোরআন অনুযায়ী নিজের জীবনকে গঠন করবে না, তাদের অবস্থা কেমন হবে? আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু, যারা অস্বীকার করবে কোরআনকে, ওয়া কাযযাবু বিআয়াতিনা, যারা এই আয়াতকে মিথ্যা মনে করবে। ও আমার ভাইয়েরা, আমরা যখন পাপ করি তখন আমাদের ভিতরে ঈমান থাকে না, তখন আমরা জেনে বুঝে পাপ করি। পাপ জেনে বুঝে যারা পাপ করে, আমরা কিন্তু এই আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করি। আল্লাহ বললেন, যারা আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করবে, যারা মনে করবে আখিরাতের প্রতি বিশ্বাস নাই, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াবো, এই চিন্তা, এই ইন্টেনশন যার ভিতর থাকবে না, আল্লাহ বলেন, উলাইকা আসহাবুন নার, এরাই হবে জাহান্নামের অধিবাসী। আল্লাহু আকবার। এরাই হবে জাহান্নামের অধিবাসী, যারা এই আয়াতকে, যারা এই কোরআনকে অস্বীকার করবে এবং মিথ্যা প্রতিপন্ন করে গুনাহের মধ্যে জর্জরিত হবে। আল্লাহ তাআলা বলেন, উলাইকা আসহাবুন নার, এরাই হবে জাহান্নামের অধিবাসী। হুম ফিহা খালিদুন, সেখানেই তারা চিরকাল অবস্থান করবে, আর জাহান্নাম থেকে তাদেরকে বের করা হবে না। আল্লাহ বললেন, যারা হেদায়েত মেনে চলবে, যারা এই পথ প্রদর্শক মেনে চলবে, ফালা খাউফুন, দুনিয়ার ভয় দূর করে দিব, আখিরাতের ভয় দূর করে দিব, ওয়ালা হুম ইয়াহজানুন, দুনিয়ার চিন্তা দূর করে দিব, আখিরাতেরও চিন্তা দূর করে দিব। সুবহানাল্লাহ পড়েন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কিতাব দান করেছেন, নবী ও রসুলগণের পরে এই আল্লাহর এই দ্বীনকে বাস্তবায়ন করা কাদের দায়িত্ব? কথা বলেন, কাদের দায়িত্ব?
আপনার আমার সবার। কেন জানেন? আল্লাহ তাআলা সৃষ্টির শুরু লগ্নে কি বলেছিলেন ফেরেশতাদেরকে? وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। ও ফেরেশতারা, আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করতে চাই, খলিফা সৃষ্টি করতে চাই। খলিফা বুঝেন? খলিফা হচ্ছে যেমন বিভিন্ন দরবারের, যেমন চরমোনাই পীরের খলিফা আপনারা দেখছেন কিনা? শর্ষিনা পীর সাহেবের দরবারের খলিফা আপনারা দেখছেন কিনা? আচ্ছা বলেন তো, শর্ষিনা পীর সাহেবের দরবারের খলিফা কোনোদিনও কি চরমোনাই দরবারের দাওয়াত দেবে? কথার উত্তর দেন। সে খলিফা বলা হয় প্রতিনিধি, অর্থাৎ পীর সাহেবের প্রতিনিধি খলিফা করে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সঙ্গে বলছেন, আমি পৃথিবীতে খলিফা পাঠাবো, অর্থাৎ আপনি আমি আল্লাহর খলিফা। আমরা আমাদের প্রতিনিধিত্ব, আমরা একজনের প্রতিনিধিত্ব করব আল্লাহর। কার বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খলিফা হিসাবে পাঠিয়েছেন। এই জমিনে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠানোর পরে কিছু দায়িত্ব দিয়েছেন। আল্লাহ বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান, এই জমিন যার, এখানে আইন চলবে তার। বলেন কার? জোরে বলেন। আল্লাহ বলতে কি লজ্জা লাগে নাকি আপনাদের? তাহলে বলেন, এই জমিন যার, এখানে আইন চলবে কার? এটি আমার কথা নয়, আপনার কথা নয়। আল্লাহ তাআলা বলেন, এই জমিন যার, এখানে আইন চলবে তার। তাহলে এই জমিনে আইনকে যদি বাস্তবায়ন করতে চান, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের এই বিধান মোতাবেক বাস্তবায়ন করতে হবে, নতুবা আর কোনো পন্থা নাই। আল্লাহ বললেন, আমি তোমাদেরকে হিদায়াত দিলাম, এই পথ প্রদর্শক পাওয়ার পরে বান্দা পরিপূর্ণ এই পথ প্রদর্শক অনুসরণ করো। আল্লাহ তাআলা সূরাতুল বাকারায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, ওহে যারা ঈমান এনেছো, যারা নিজেদেরকে ঈমানদার দাবি করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এবার আপনি বুঝে থাকলে বলবেন, আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দিয়ে ডাক দিলেন কাদের? বলেন, ইমানদারদের। কাদের ডাক দিছেন? এরপরে আল্লাহ বলেন, উদখুলু ফিস সিলমি কাফফা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো, পরিপূর্ণভাবে এই খুদা মানো। এবার আপনি আমাকে জবাব দেবেন, আল্লাহ তাআলা ইমানদারদের ডাক দিয়ে আবার ইসলামে পরিপূর্ণ প্রবেশ করতে বলছেন, তার মানে বোঝা যায় সব ইমানদার পরিপূর্ণ ইসলামে প্রবেশ করে? বলেন, করে। আল্লাহ বললেন, ইসলামে প্রবেশ করবা। আপনি আমি দেখেন, ইসলামে প্রবেশ করি, ইসলামে প্রবেশ করার পরে আবার ইসলামের বিরুদ্ধাচরণ করি, করে নাই?